আমার স্বামী প্রবাসে থাকে। আমার ননদ আমার শ্বশুরবাড়ির একমাত্র মেয়ে। তার বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, কিন্তু সে শ্বশুরবাড়িতে থাকে না। জায়গা কিনে আমাদের ঘরের সাথে আর একটা ঘর করেছে। সারাদিন বাচ্চাদের নিয়ে এই ঘরেই থাকে, রাতে শুধু নিজেদের ঘরে ঘুমায়। একদিন নিজেদের ঘরে রান্না করলে দুই দিন আমাদের ঘরে খায়, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে সে আমাকে একদমই দেখতে পারে না। উঠতে বসতে আমার খুদ ধরতে থাকে। আমি কয় সেট জামা পরি, খেতে বসলে আমার প্লেটের দিকে তাকিয়ে থাকে। এমনকি আমার স্বামীর সাথে কথা বললে তাদের ভালো লাগে না। অর্থাৎ আমার শাশুড়ি আর ননদের একই অবস্থা। তাই শ্বশুরবাড়িতে থাকলে আমার স্বামী আমাকে তেমন একটা কল দেয় না। যখন আমার স্বামী আমাকে ফোন দেয়, সেই রিংটোন শুনলেই আমার ননদ দৌড়ে এসে ফোন ধরতে চায়। আমার মোবাইল কিন্তু আমার রুমেই থাকে, তবুও আমি যদি ফোন ধরি সে আমার রুমে এসে জিজ্ঞাসা করে কে ফোন করেছে, এবং মোবাইলটা সবসময় আমার হাত থেকে কেড়ে নেয়। আমাকে আমার স্বামীর সাথে দুইটা মিনিট আলাদা কথা বলার কোনো সুযোগই দেয় না। তার ভাইয়ের সাথে কথা বলা শেষ হলেই বলে আচ্ছা রেখে দে। তার এমন ব্যবহারে আমার খুবই খারাপ লাগে। তবে একটা কথা বলতে চাই, আমার স্বামী অতিরিক্ত মা ভক্ত। সে যখনই তার মার কাছে ফোন দেয়, তার মা আমার নামে বানিয়ে বানিয়ে এটা সেটা বলতে থাকে। আমি চাই তাদের সাথে মিলেমিশে চলতে, কিন্তু তারা আমাকে দুই চোখেই দেখতে পারে না। আমার বাবার বাড়ি থেকে তেমন কেউ আমার শ্বশুরবাড়িতে যায় না, কারণ তারাও জানে গেলে আমার শ্বশুরবাড়ির মানুষ তাদের পছন্দ করে না। যদিও আমার বাবা মাঝে মাঝে আসে, তখন তারা মুখ কালো করে রাখে, সাথে অপমানজনক কথা তো বলবেই। মানে তারা কেউ চায় না তাদের বাড়িতে কেউ আসুক। তাই আমিও আমার বাড়ির সবাইকে বুঝিয়ে বলেছি তারা যেন আমাকে দেখতে না যায়। বাকিটুকু বলার আগে আমি একটু শেয়ার করতে চাচ্ছি, এবার শীত আসার আগেই আমি দুইটা কমফোর্টার সেট অর্ডার করেছি। সত্যি কথা বলতে না, কমফোর্টার সেটের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, তবে সব থেকে বেস্ট কোয়ালিটির কমফোর্টার আমি এবার নিয়েছি। তো এই হচ্ছে কমফোর্টার, দেখতেই পাচ্ছেন একদম কিং সাইজের বড় একটা কমফোর্টার। পুরো টান টান শীতে কিন্তু আপনারা শুধু এই একটা কমফোর্টারই ব্যবহার করতে পারবেন, আর কিছুই লাগবে না। যেহেতু এর আগে থেকে আমি বাসায় দুইটা কমফোর্টার ইউজ করি। প্রতিটা কমফোর্টার সেটের সাথে কিন্তু পেয়ে যাবেন ম্যাচিং করা বড় বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, সাথে একটা কোল বালিশের কাভার। সুন্দর কমফোর্টার সেটগুলো আপনারা পেয়ে যাবেন রেহনুমাস কালেকশন ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তাছাড়া আমার ক্যাপশনে এবং কমেন্টে ট্যাগ করা থাকবে, চেক আউট করে নেবেন। এবং দ্বিতীয় যে কালারটা, এই কালারটার নাম আমি জানি না, বাট এত সুন্দর ঘরে দেওয়ার পর এত সুন্দর ফুটে উঠছে। প্রোডাক্টগুলোর কোয়ালিটি অনেক ভালো, তারা কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না। অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন তাদের পেজ থেকে। এদিকে আমার শাশুড়ি তার ছেলেকে বলে দিয়েছে আমাকে যেন আলাদা করে কোনো হাত খরচ না দেয়। এখন আপুরা হয়তোবা আপনারা হাসবেন যে দুই হাজার পঁচিশ সালে এসেও কি এরকম শাশুড়ি হয়? হ্যাঁ বোন হয়, হয়তোবা আমার ভাগ্যটা খারাপ, প্রতিনিয়ত এই যুদ্ধ নিয়ে বেঁচে আছি। শ্বশুর বাড়িতে থাকলে সে আমাকে এক টাকাও দেয় না, কিন্তু বাবার বাড়িতে গেলে মাঝে মাঝে তার মাকে না জানিয়ে কিছু হাত খরচের টাকা দেয়। আমার এই সংসারের ভেতরে সবচেয়ে বড় মাতব্বর হচ্ছে আমার ননদ।
যেমন আমার স্বামী যদি কিছু টাকা পাঠায় আমাকে জামা কাপড় কেনার জন্য, তবে সেই টাকাটা পাঠায় তার বোনের কাছে। তার বোন সেই টাকা উঠিয়ে কিছু সস্তা কাপড় আমাকে কিনে দেয়। স্বামী স্ত্রীর ভেতরে টুকটাক ঝগড়া প্রায় সব পরিবারেই হয়, এটা স্বাভাবিক। আমাদের ঝগড়াও তেমন গুরুতর না, সামান্য বিষয় নিয়ে মাঝে মাঝে একটু কথা কাটাকাটি হয়। ঠিক তখন আমার শাশুড়ি আর ননদ দৌড়ে এসে আমাকে এটা সেটা বলতে থাকে এবং তার ভাইয়ের পক্ষ নিয়ে আমাকে খারাপ বানাতে চায়। সামান্য কিছু হলেই বলবে, এটাকে ছেড়ে দে, বাবার বাড়িতে পাঠিয়ে দে, তুই তুকারি করে। আমার বাবার বাড়ির মানুষকে তো তারা দুই চোখেই দেখতে পারে না। আমার বাবা নাকি ফকির, তার কিছুই নেই। যখন আমাকে সে আনতে যায়, আমার বাবা কিন্তু ফল মিষ্টি আরো অনেক কিছু নিয়ে যায়, তাতেও তাদের কোনো মন ভরে না। আমার বিয়ের সময় শ্বশুরবাড়ি থেকে যে গয়নাগুলো দেওয়া হয়েছিল তা আমি কখনোই পরতে পারি না। আমার শাশুড়িই সবসময় সেগুলো পরে থাকেন, আমাকে বলেও না, সবসময় তার কাছেই রাখেন। অথচ তার নিজেরই আট ভরি স্বর্ণ আছে। তিনি সবসময় কানের বড় দুল, চেইন, লকেট, গলার বড় বড় হার পরে থাকেন। সাথে আমার গলার চেইন আর আংটিটাও তার কাছে থাকে। এমনকি বড় গয়নাগুলোও সে তার কাছে রাখে। আমার স্বামী বাড়িতে আসলে যে আমি একটু পরবো, সাজুগুজু করব, সে এটা কখনোই চায় না। আমি যখন বাবার বাড়িতে আসি তখন খালি হাতেই আসি। মাঝে মাঝে খুব খারাপ লাগে, আমি আমার স্বামীকে একটা ভালো কথাও বলতে পারি না। সে তার মায়ের কাছে সবকিছু বলে দেয়। ননদের স্বামীর কিন্তু বেশ ভালো অর্থ সম্পদ আছে, তবুও সে আমাকে হিংসা করে। আমি একটা ভালো কাপড় পরলে সে দেখতে পারে না, তাতেও তার সমস্যা। সারাদিন শুধু আমার ভুল ধরতে থাকে। আমার স্বামী যদি একদিন তাদের কাছে ফোন না দেয়, তখনই তার মায়ের কান্নাকাটি শুরু হয়। তিনি বলেন আমি নাকি তার ছেলেকে দূরে সরিয়ে দিচ্ছি, আমার কথা শুনে নাকি তার ছেলে তাকে ফোন দেয় না, অথচ তার মায়ের কথা শুনেই সে আমাকে একটা টাকা হাত খরচ দেয় না। আর আমার শ্বশুর, সে তো সামান্য কিছু হলেই আমাকে খারাপ ভাষায় গালাগালি করে, সাথে আমার বাবা মাকেও। আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন কোনো শ্বশুর কি তার ছেলের বউয়ের সাথে এরকম বাজে আচরণ করতে পারে? আমি আমার স্বামীকে বহুবার বলেছি, শোনো, আমার যদি দোষ থাকে তাহলে তুমি আমাকে যে শাস্তি দিবা আমি সেটা মাথা পেতে নিব, কিন্তু তারা যেন আমার সাথে এমন ব্যবহার না করে। তোমার কি উচিত না তাদেরকে কিছু বলা? এটা কি আসলে ঠিক হচ্ছে? এই কথা বললেই সে সবসময় বলে, তোমার জন্য আমি কি এখন ঘরে অশান্তি করব নাকি? সে তার পরিবারের ভুলটা কখনোই দেখে না, ভুল তাদেরই হচ্ছে, আমার সাথে অন্যায় হচ্ছে, এটা জেনেও সে চুপ থাকে। অথচ তাদের বানানো কথা শুনে সে যখন বিদেশ থেকে বাসায় আসে তখন আমার গায়ে ঠিকই হাত তোলে, আমাকে মারে। বিদেশ থেকে ছুটিতে এলেও তাদের জন্য একটু শান্তিতে থাকতে পারি না, কখন জানি কি ঝামেলা লাগিয়ে দিয়ে আবার আমাকে মার খাওয়ায়। সে মাসে দুই লাখ টাকার বেশি ইনকাম করে, কিন্তু আমার জন্য তার কাছে এক টাকাও থাকে না। ছুটি শেষে যখন আবারও তার বিদেশে যাওয়ার সময় আসে, তখন বিশ্বাস করেন আমি তার পা দুইটা জড়ায় ধরে বলি, আমাকে এভাবে আর কষ্ট দিও না, আল্লাহ তোমাদের বিচার করবে। তখন সে কি বলে জানেন? দুনিয়াতে তার পরিবার নিয়ে সে সুখে থাকতে পারলেই হবে, তার কাছে মা, বোন, বাবা সবার আগে, তারপর আমি। এত সময় যে স্টোরিটা শুনলেন এটা একটা প্রবাসীর বউয়ের স্টোরি, আপু আমাকে পাঠিয়েছেন। কথাগুলো বোঝার পর আমার যেটা মনে হলো, যে ঘরে বিবাহিত বোন থাকে, মানে ভাইয়ের সংসারে ম্যাক্সিমাম টাইম সেই ঘরে তেমন একটা শান্তি থাকে না। দ্বিতীয়ত, ওই পুরুষের কোনো বিয়ে করার যোগ্যতাই নেই। তার উচিত ছিল হাতে চুড়ি পরে ঘরে বসে থাকা এবং মা, বোন, বাপের সাথে সময় কাটানো।